প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এপিস সেরেনা তথা ক্ষুদে মৌমাছি কিভাবে ধরে বাক্সবন্দী করতে হয়। অনেকেই এই জায়গাগুলোর মধ্যে যে ভুলগুলো করে, খড়ি মাচার মধ্যে মূলত আজকের এই সেরেনা মৌমাছিটি বাসা তৈরি করছে। অনেকে এই জায়গাগুলোর মধ্যে পর্যাপ্ত ধোঁয়া দেয়, আর এই পর্যাপ্ত ধোঁয়া দেওয়ার কারণে মাছিগুলো কিন্তু চাক ছেড়ে দিয়ে কিন্তু সেই খড়ি মাচার ভেতরে বা খড়ির নিচে এদিক ওদিক চিপার মধ্যে ঢুকে যায়। যার কারণে আপনারা খড়ি মাচার যে মাছিগুলো বাক্সবন্দি করতে যাবেন, বিশেষ করে এই মাছিগুলো কখনোই আপনারা ধোঁয়া দেবেন না। যদি স্টিম করে বা প্রচুর পরিমাণ হুল পড়তায়, সেই ক্ষেত্রে আপনাদের সেফটি, ফুল সেফটি আপনারা নিয়ে আপনারা মাছিগুলো ধরতে যাবেন, কখনো ধোঁয়াগুলো ব্যবহার করবেন না। আর এই ধোঁয়া ব্যবহার না করলে আপনারা অল্প সময়ের মধ্যে এই সেরেনা মৌমাছিগুলো ধরতে পারবেন। আপনারা দেখেন, আমরা প্রথম অবস্থায় তার সাথে যে খড়িগুলো ছিল এই খড়িগুলো আমরা সরিয়ে দিয়েছি এবং সরিয়ে দেওয়ার পর যে ফ্রেমগুলো বা যে খড়িগুলোর মধ্যে মূলত চাক তৈরি করছে, সেই চাক সহকারে বা সেই খড়ি সহকারে আমরা মশারির ভিতরে নিয়ে এসেছি এবং মশারির ভিতরে নিয়ে আসার পর আমরা সেইখানে কিন্তু একটি একটি করে চাক নিতেছি এবং বাক্সের মধ্যে সব মাছি দিতেছি এবং চেক করতেছি। প্রথম অবস্থায় আপনারা যা মাছি আছে সবগুলো নিয়ে মশারির ভিতরে ঢুকাই নেবেন আমার মতো করে। আপনারা দেখেন, আমরা অলরেডি যা চাকগুলো আছে সব চাকগুলো কেটে নিয়ে এবং কেটে নেওয়ার পর চাকের মধ্যে যে মাছিগুলো আছে সেই মাছিগুলোর মধ্যে রানী মৌমাছি চেক দিয়ে বক্সের ভিতরে দিয়েছি এবং যে বাঁশের মুড়ার মধ্যে তারা মূলত বাসা তৈরি করছে, আমরা সেই বাঁশের মুড়াটি নিয়ে ভালোভাবে রানী চেক করলাম যে রানী আছে কি না। রানী না পাওয়ায় পরবর্তীতে যা মাছি আছে সবগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে দিয়ে জোরে ঝাঁকা দিয়েছি এবং এভাবেই ঝাঁকা দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আরও একটি ফ্রেমের মধ্যে পর্যাপ্ত মাছি দেখা যায় এবং আমরা লাইট দিয়ে ভালোভাবে মাছিগুলো চেক করতেছি। চেক করা হয়ে গেলে পরবর্তীতে আমরা যা মাছি আছে সবগুলো বক্সের মধ্যে দিয়ে দেবো। BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন, আমরা অলরেডি আমাদের চোখে রানী মৌমাছিটি পড়েছে এবং রানী মৌমাছিটি চোখে পড়া মাত্রই আমরা খুব অল্প সময়ের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব রানী মৌমাছিটি ধরার চেষ্টা করবেন এবং আমরা রানী মৌমাছিটি ধরে কেসের মধ্যে ঢুকিয়ে রেখেছি। পরবর্তীতে আমাদের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা কেটে নিতেছি এবং কেটে নিয়ে আমরা ফ্রেমগুলো বেঁধে দেব বক্সের ভেতরে। বক্সের ভেতরে ফ্রেমগুলো দিয়ে দেওয়া হলে পরবর্তীতে আমরা কিভাবে কাজগুলো করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদি যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা দেখেন আমরা কত সুন্দরভাবে আমাদের যে সেরেনা মৌমাছি অর্থাৎ ক্ষুদে মৌমাছির যে চাকগুলো আছে, এই চাকগুলো আমরা কিন্তু কত সুন্দরভাবে ফ্রেমের আকারে কেটে নিয়ে পরবর্তীতে বস্তার গায়ে যে সুতাগুলো থাকে এই সুতাগুলো দ্বারা আমরা কিন্তু এটি বেঁধে দিতেছি। এবং এই বস্তা সুতা ব্যবহার করার মূল কারণ হলো অনেক সময় যখন তারা নিজেরাই এই সুতাগুলো যখন চাকগুলো কবে অর্থাৎ ফ্রেমের সাথে বেঁধে নেয়, পরবর্তীতে কিন্তু এই সুতাগুলো তারা অল্প সময়ের মধ্যে কেটে বাদ দিয়ে দিতে পারে আর কি, যার কারণে আমরা এই বস্তা সুতাগুলো ব্যবহার করি। এখানে কলা গাছের পচা সুতাও অনেকে ব্যবহার করতে পারে, সমস্যা নেই যে যেটা ব্যবহার করে। তবে সবথেকে সুবিধা এবং ইজিলিভাবে পাওয়া যায় এই সুতাটা, বস্তার গায়ের সুতা, যার কারণে আমরা এই বস্তার গায়ের সুতাটা ব্যবহার করি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে আমাদের ফ্রেমগুলো বেঁধে দিতেছি। আপনারাও ঠিক একইভাবে যদি এই কাজগুলো করেন, আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আপনারা এইভাবে কাজগুলো করলে মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করতে পারবেন। আপনারা দেখেন আমরা অলরেডি আমাদের ফ্রেমগুলো বাঁধার শেষের দিক। আমরা পরের পার্টের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আমরা রানী মৌমাছিটি আসলে দেখতে কেমন, রানী মৌমাছিটি কিভাবে ধরে বাক্সবন্দি করলাম এবং রানী মৌমাছিটি দেওয়ার আগে আমরা কতগুলো ফ্রেম কিভাবে দিলাম এবং যে চাকগুলো আছে এই চাকগুলো সহকারে আমরা মাছি কতগুলো দেব এবং কিভাবে কাজগুলো করলে খুব অল্প সময়ের মধ্যে রানী মৌমাছি সহকারে বক্সবন্দি করলে মাছি অল্প সময়ের মধ্যে সব বক্সে ঢুকে যাবে। দ্বিতীয় পার্টের মধ্যে সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।